hare krishna. 2025 31শে আগস্ট রবিবার, রাধাষ্টমী। তো রাধারানী হলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি। ভগবান এবং রাধারানী অভিন্ন, কিন্তু বিভিন্ন লীলারস আস্বাদনের জন্য রাধারানী ভগবানের বাম অংশ থেকে নির্গত হন। একবার ভগবান শ্রীকৃষ্ণ রাসমঞ্চে বসেছিলেন এবং তেনার ইচ্ছা মাত্রই তেনার বাম অংশ থেকে রাধারানী প্রকটিত হন এবং তিনি প্রকটিত হওয়া মাত্রই ভগবানের সেবার জন্য ধাবিত হন। তো যেহেতু ভগবান রাসমঞ্চে বসেছিলেন তাই রা, এবং রাধারানী প্রকটিত হওয়ার পরে তিনি ধাবিত হয়েছিলেন ভগবানকে সেবা করার উদ্দেশ্যে, তাই ধা, তাই তেনার নাম হন রাধা। ভাদ্র মাসের শুক্লপক্ষের অনুরাধা নক্ষত্রে আবির্ভূত হন রাধারানী, আর সেই দিনটিই হল রাধাষ্টমী। বৃন্দাবনে বর্ষানা রাভেল গ্রামে কীর্তিদা সুন্দরী বৃষভানু মহারাজের গৃহে আবির্ভূত হয়েছিলেন তিনি। 1 লক্ষ একাদশী পালন করলে যে ফল লাভ করা যায়, একটি মাত্র রাধাষ্টমীর ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ করা যায়। তাই অতি অবশ্যই সবাই এই রাধাষ্টমীর ব্রতটি পালন করবেন। রাধারানী যেহেতু দুপুরে জন্মগ্রহণ করেছিলেন, তাই দুপুর পর্যন্ত উপবাসের পরে ভগবানকে এবং রাধারানীকে ভোগ নিবেদন করে তারপর ওই প্রসাদ গ্রহণ করতে পারেন। তবে রাধাষ্টমীর ব্রতের আগের দিন এবং পরের দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন। তো যেহেতু রাধাষ্টমী খুবই সামনে, তো তাই আজকে রাধারানীর একটি লীলা নিয়ে আপনাদের সামনে এসেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক গোসাই ছিলেন, যিনি কিনা ভগবান শ্রীকৃষ্ণকে তেনার পুত্র মনে করতেন। তো তেনার 7 পুত্রও ছিল। তিনি তেনার 7 পুত্রকে বিবাহ দিলেন। বাড়িতে 7টি বৌমা হলো। তো গোসাই একদিন মন্দিরে যাচ্ছে। যাওয়ার সময় তিনি একটি চুড়িওয়ালাকে দেখতে পেলেন। তো তখন চুড়িওয়ালাকে বললেন যে তুমি আমার বাড়িতে যাবে এবং আমার যে 7টি বৌমা রয়েছে তাদেরকে চুড়ি পরে দিয়ে আসবে, যার যেটি পছন্দ হবে সেটি পরে দিয়ে আসবে, আর যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা নিয়ে যেও। তো তখন ওই চুড়িওয়ালা গেলেন ওই গোসাইয়ের বাড়িতে। তো গিয়ে 7জন বৌমাকে চুড়ি পরাচ্ছে, তার যার যেটি পছন্দ তার সেটি সেই বৌমাকে পরাচ্ছে। তো যখন 7 বৌমা চুড়ি পরা হয়ে গেল, তো তখন তারা বাড়ির ভেতরে চলে গেল।
তো সবের লাস্টে একটি ছোট্ট মেয়ে সেখানে উপস্থিত হলেন আর চুড়িওয়ালাকে বলছে, আমাকেও চুড়ি পরিয়ে দাও, আমিও তো এখানের বৌমা। তো তখন ওই চুড়িওয়ালা হাসছে ওই ছোট্ট মেয়েটির কথা শুনে। আসলে ছোট্ট মেয়ে তো কিছু বোঝে না, আর তার এই কোমল হাতগুলি দেখে চুড়িওয়ালার খুব ভালো লেগেছে। তো তখন চুড়িওয়ালা তাকে লাগিয়ে লাগিয়ে বলছে, তাই তুমি এখানের বৌমা, তো তোমার স্বামী কোথায়? তখন সেই ছোট্ট মেয়েটি বলছে, আমার স্বামী এখন মন্দিরে দাঁড়িয়ে আছে। তো তখন আর কিছু না বলে ওই চুড়িওয়ালা ছোট্ট মেয়েটিকেও সুন্দর কিছু চুড়ি পরিয়ে দিল। তো এবার চুড়িওয়ালা গেলেন গোসাইয়ের কাছে, গিয়ে গোসাইকে বলছে, তোমার 7 জন বৌমার পুরো পুরো দাম আমি নেব, কিন্তু লাস্টের ওই ছোট্ট মেয়েটির আমি হাফ দাম নেব। তো তখন ওই গোসাইটি বলছে, কেন, আমার তো 7টি বৌমা, তো 7টি বৌমার আমি চুড়ি পরিয়েছ তার দাম দেব, আমি আবার অন্য কারো কেন দেব? ওই চুড়িওয়ালা বলছে, কেন, ওই মেয়েটি তো তোমাদেরই, তো ওই মেয়েটিও তো চুড়ি পরেছে। বলছে, না না, আমাদের বাড়িতে কোনো মেয়ে থাকে না, আমার 7টি বৌমা, আমি 7 জনেরই টাকা দেব, তুমি অন্য কোনো মেয়ের পরিয়েছো আর আমার কাছ থেকে টাকা নেবে? আমি দেব না, আমি ওই 7 জন বৌমারই টাকা দেব, পুরো পুরো দাম আমি দেব, কিন্তু 7 জন বৌমার দেব। তো তখন ওই চুড়িওয়ালা বলছে, ঠিক আছে, আপনি নাই বা দেবেন, কিন্তু আমি 8 জনকে পরিয়েছি। তো তখন ওই গোসাই 7 জন বৌমার চুড়ির টাকা দিলেন। তো এরপর ফিরে গেলেন গোসাই বাড়িতে। গিয়ে তেনার 7 জন বৌমাকে বলছে, তোমরা চুড়ি পরেছ? বলছে, হ্যাঁ, আমরা সবাই চুড়ি পরেছি। বলছে, আচ্ছা, আমাদের বাড়িতে কি কোনো ছোট্ট মেয়ে এসেছিল চুড়ি পরতে? তখন তেনার 7 জন বৌমা বলছে, কেন, আমরা তো 7 বৌমা, তো আমরা 7 জনই পড়েছি, অন্য মেয়ে কোথা থেকে আসবে? আমাদের বাড়িতে তো কোনো মেয়ে থাকে না। তো তখন ওই গোসাই বলছে, হ্যাঁ, আমি তো সেটিই বলছি চুড়িওয়ালাকে, যে তুমি হয়তো অন্য কাউকে পরিয়েছো, আমি কেন টাকা দেব? তো তখন এই বলে সমস্ত 7 জন বৌমা রুমে ফিরে গেল। আর এইদিকে ওই গোসাইও নিজের কক্ষে প্রবেশ করল। তো যখন ওই গোসাই নিদ্রা যাবে, তার আগে তিনি মানসে ভগবানের সেবা করতেন।
তো প্রত্যেক দিনের মতোই তিনি আজকেও ভগবানের চরণ সেবা করবেন, ভগবানকে চামর দোলাবেন, রাধারানীর সেবা করবেন, রাধারানীর চামর দোলাবেন। তো তিনি যখন মানুষের সেবা করতে পৌঁছেছেন তখন তিনি দেখতে পেলেন রাধারানী উদাস হয়ে বসে আছে আর ভগবানেরও মন খারাপ। তো তখন গোসাই বলছে, হে স্বামিনী, আমি কি কোনো ভুল করেছি? আপনি উদাস হয়ে বসে আছেন। হে ভগবান, আমার দ্বারা কি ত্রুটি হয়েছে? আমার দ্বারা কি কোনো ভুল হয়েছে? আপনি এরকম মন খারাপ করে বসে আছেন, আমাকে দয়া করে বলুন। তো তখন রাধারানী বলছে, তুমি তো সবাইকে বলে বেড়াও যে আমার ৮ জন পুত্র, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে আমার পুত্র। তোমার যদি ৮ জন পুত্র হয় নিশ্চয়ই ৮টা বৌমাও হবে। কই তার বেলা তো তুমি বলো না, আমি কি তাহলে কেউ না? তুমি আজকে তোমার ৭ জন বৌমা চুড়ির টাকা দিলে, আর আমি কি তোমার বৌমা নয়? আমার টাকা তো কোথায় দিলে না? তো তখন ওই গোসাই বুঝতে পারল, আর তৎক্ষণাৎ মাঝরাতে তিনি গেলেন ওই চুড়িওয়ালার কাছে, তেনাকে অতিরিক্ত কিছু টাকা দিয়ে এলেন এবং এসে ভগবান এবং রাধারানীর কাছে তিনি ক্ষমা প্রার্থনা করলেন যে আমার ভুল হয়ে গেছে।